আজ মেচেদার একটি বেসরকারি গেস্ট হাউসে তাম্রলিপ্ত অবস্টেট্রিক্স অ্যান্ড গাইনোকোলজিক্যাল সোসাইটির দুদিন ব্যাপী বার্ষিক সম্মেলনের উদ্বোধন হলো আজ। এই সম্মেলনে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলার একাধিক বিখ্যাত গাইনোকোলজিস্টরা। তমলুকের সিএমওএইচ বিভাস রায়, তমলুক পৌরসভার চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ রায়, পাঁশকুড়া পৌরসভার চেয়ারপারসন নন্দকুমার মিশ্র, পিসি মহাপাত্র, অরূপ মাঝি, বাসু মুখার্জি। পাশাপাশি উপস্থিত ছিলেন সংগঠনের সেক্রেটারি ডক্টর সংগ্রাম কুমার দলই, অর্গানাইজিং সেক্রেটারি তরুণ কুমার দাস। মূলত কম বয়সী নাবালিকাদের বাচ্চা হওয়ার কী কী সমস্যা হয় এবং শিশুরা কিভাবে আক্রান্ত হয়, গর্ভবতী মহিলারা কিভাবে সুস্থ থাকবে, গর্ভবতী মহিলাদের গর্ভ অবস্থায় কি কি করণীয়, গর্ভপাত হওয়ার পর কি কি অবস্থা এবং অসুবিধার মধ্যে পড়তে হবে এবং পড়বে, মূলত এই নিয়েই আলোচনা। উল্লেখযোগ্য অপারেশন সার্জারি চলাকালীন ভিডিও লাইভের মাধ্যমে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা হয় আজ।
কুমার দাস, গাইনোকোলজিস্ট, তমলুক। আমি তাম্রলিপ্ত অবস্টেট্রিক অ্যান্ড গাইনোকোলজিক্যাল সোসাইটির সেক্রেটারি। তা আমাদের এটা first annual conference. Annual conference শুধু না, আজকে আমাদের একটা সবথেকে স্পেশাল ডে। স্পেশাল ডেটা হলো আজকে ওয়ার্ল্ড ওমেন্স ডে। আমার যে আগের যে স্পিচ দিলেন উনি, সংগ্রাম দা, উনি অলরেডি সোসাইটির সম্বন্ধে সব সব অলরেডি বলে গেছেন। আমি আর সোসাইটি নিয়ে বিশেষ কিছু বলবো না, যা বলার বলা অলরেডি হয়ে গেছে। তবে এটুকু শুধু বলতে চাই, আজকে ওয়ার্ল্ড ওমেন্স ডেতে আমি একটাই প্রমিস করতে চাই, আমি না, আমাদের যারা সোসাইটির সবাই আছে, আমাদের তাম্রলিপ্ত সোসাইটির যারা ডক্টরসরা আছেন, নিয়ার অ্যাবাউট হান্ড্রেড মেম্বার্স আমাদের এই মেদিনীপুরে আছেন। আমাদের মধ্যে আমরা শুধু আজকে না, আমরা দীর্ঘ এক বছর ধরে আমরা একটা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি যে অ্যাট এনি কস্ট আমাদের পূর্ব মেদিনীপুরে যারা দুস্থ, দরিদ্র বা যে কেউ যারা আছেন, যারা নারীরা যারা আছেন, মহিলারা আছেন, তাদের স্বাস্থ্য, তাদের শিক্ষা,
করেছি। আমরা ফিল করেছি যে হেলথ সেক্টরে আমরা অন্যান্য সিটি চেন্নাই, মুম্বাই, হায়দ্রাবাদ, ইভেন দিল্লি, ইভেন নলবাড়ি, আসাম থেকেও আমরা পিছিয়ে আছি। তো আমাদের হেলথ সেক্টরকে ইমপ্রুভ করার জন্য আমরা ট্রাই করছি, তারই একটা প্রচেষ্টা আজকের এই কনফারেন্স আর ওয়ার্কশপ। পূর্ব মেদিনীপুরে ভৌগোলিক বৈচিত্র্য আছে, এখানে ইয়ং ট্যালেন্ট আছে। আমরা যদি পূর্ব মেদিনীপুরকে চিকিৎসা ছাড়াও কালচারালি, সোশ্যালি, ইকোনমিক্যালি কানেক্ট করতে পারি, তাহলে আমাদের ট্রিটমেন্ট ব্যবস্থা যথেষ্ট ভালো হবে এবং অন্যান্য সিটির থেকে ফ্লাই হাই অ্যাবাভ হবে। তো তারই একটা এই প্রচেষ্টা।
Thank you very much. Keep it up. And thank you. Puntambekar, the doyen of endoscopy of the world, and uh, getting him to Tamralipta O B G Y N Society is massive. Let's hear from him.
Uh, hello, good afternoon. Uh, it was a pleasure coming.
আমরা বাসব স্যারকে আপন করে নিচ্ছি পুষ্পস্তবক এবং উত্তরের মধ্য দিয়ে, আর সেই সাথে মোমেন্টো।
Conference. The arrangements were impeccable and the case selection was wonderful. The entire staff was very, very happy. We arrived in the morning. We have a very big event coming next uh, Friday, <laughs> Saturday, Sunday. But thanks to all their invitation, I still came over.